তার ফেসবুক প্রোফাইল লক করা। আমি ভাবছিলাম সে অনেক ভালো, এখন দেখি তার বাড়ির দরজা খোলা। বয়সটা ঠিক মিলল না। চান্দুরা, ইঙ্গিতে কি বুঝতে পারছো তোমরা?
Control, control.
চান্দুরা, তোমরা দেখো, আপা এমন ভাবে সাজছে, মনে হয় সূর্য হিংসায় চশমা পরে নিচে পড়ে গেছে।
Hey, y'all, come look at this.
এই ইয়াগো ড্রেসে এমন ঝলমল করতেছে, পাশে মানুষ দাঁড়ালে বলবে, এত বড় কেন মামুনি?
गजब बेइज्जती है।
গলায় এত গয়না ঝুলছে যে গয়নার দোকানদার এখন ধর্মঘট নিতে চাইবে। শুধু কি দোকানদার ধর্মঘট করবে, গাভীও তো ধর্মঘট করতে পারে। আর এই আত্মবিশ্বাস দেখো, আপা হেঁটে হেঁটে না, গিটায় গিটায় চিটায় চিটায় উড়ে যাইতেছে। যেই দেশে মানুষ না, শুধু গাভী বাস করে।
আমার সাথে কেন আজকে এমন হইতেছে? একটু পর পর।
সত্যি, আপার সাথে কেন এমন হইতেছে? আপা তো অন্যরকম স্টাইলে হাজির হইছে যে ক্যামেরাম্যানও কনফিউজ, জুম করবে নাকি সালাম দিবে। চান্দুরা, মামুনির ওই হলুদ সাজ দেখে সূর্য বলছে, আমার ডিউটি শেষ, এখন আফায় আলু দিবে। এমন গ্লিটার ঝালকানি দিছে, পাশের লোকেরা চশমা ছাড়া কিছুই দেখতে পারতেছে না।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আরে বাহ, নিউ সানাই আপা নাকি? এই নামটা শুনলেই মনে হয় নতুন মডেলের গাভী এসেছে। 4K অথবা 8K বোঝা যায়, কিন্তু ফ্রিতে দুধ খাওয়ার ক্ষমতা নাই।
गजब बेइज्जती है।
চান্দুরা, যদি বলি তাহলে আপা তো বাজারের নতুন মেলা ঘোরাঘুরি মেলামেশা মডেল। চান্দুরা, তোমরা যাই বলো, আমি কিছু কথা বলি, তোমরা মন দিয়ে শোনো। চান্দুরা, কিছু কমেন্ট পড়া যাক মামুনির কমেন্ট বক্স থেকে।
तो चलिए शुरू करते हैं।
চান্দুরা, তোমরা চোখ নিচু করো, তা না হলে গোটা রাস্তা তোমাদের লজ্জায় লিফট নিবে। চান্দুরা, তোমরা যেভাবে তাকায় আছো, দেখে মনে হইতেছে গাভীর থেকে দুধ পড়তেছে।
Hey, y'all, come look at this.
তোমরা এভাবে তাকাইও না, আশেপাশে ভদ্রলোকটা লজ্জা পায়ে চাকরি বদলে ফেলবে। এই যে চান্দুরা, তোমাদের চোখ নিচে নামাও, তোমাদের হৃদয়টা এখনই রিসিট করে নাও। তোমাদের দৃষ্টি এত খারাপ কেন?
अरे, मुझे चक्कर आने लग गया अब।
এখন চান্দুরা, তোমরা বলবা তোমরা দেখছো না। তুমি যে দেখছো বা দেখছো না, এভাবে তাকিয়ে থাকার জন্য একটা ডিগ্রি থাকা দরকার তোমার। চোখ নামাও না বন্ধু, না হলে খানিকক্ষণের মধ্যে তোমার লজ্জাও চেক আপ করাইতে হবে। যে যাই বলুক আপু, তুমি পুরা জুস মেশিন একটা। একবার দেখলেই চোখে ভিটামিন ডি চলে আসে। টিকটকে ঢুকলেই মনে হয় তোমার বিজ্ঞাপন দেখতেছি। মামুনিকে দেখলেই সবাই কুল হওয়ার চেষ্টা করে, কিন্তু আসলে ওরা দেখলেই সবাই গরম হয়ে যায়।